ওই সবজিওয়ালা,
কি হয়েছে? আমি দেখতে পাই, আমি অন্ধ না।
কি সবজি আছে তোমার কাছে? অন্ধ না তা তো দেখলেই বোঝা যাচ্ছে, চশমায় তো কাজ নেই।
আমার কাছে অনেক সবজি আছে।
কি সবজি আছে দেখি তো একটু।
আমার কাছে ওয়াটারমেলন আছে, ব্যানানা আছে।
না না দাঁড়াও, ভালো করে আমি দেখবো কি কি আছে, আগে দেখে নি। দেখি দেখাও।
আমার কাছে দুটো ব্যানানা আছে।
ব্যানানা মানে কি হয়?
কলা।
কলা হয়। আর ওটা কি?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন মানে কি হয়?
তরমুজ।
আর এটা?
অ্যাপেল।
অ্যাপেল, অ্যাপেলও আছে। আর এটা কি?
এটা লেমন।
লেমনও আছে।
এটা ফ্রেঞ্চ ফ্রাই।
এটা কি করা হয়?
এটাকে ফ্রাই করে খাবে।
ফ্রাই করে খাবো না ভাতে দিয়ে খাবো?
ফ্রাই করে। আর এই তিনটে আইসক্রিম।
আইসক্রিম কত করে?
আইসক্রিম একটা একটা 50 টাকা।
ফ্রিজে তো রাখোনি, গলে গেলে?
গলবে না, আমার এখানে ফ্রিজ আছে।
তাই? ওইখানে আবার ফ্রিজও থাকে নাকি?
এটা আমার কুলফি।
কুলপিও আছে, কুলপি তো গলে গেছে পুরো।
আর এটা জুস খাবে তুমি? তাহলে জুস দেবো। আর এটা পটল খাবে?
না, পটল খাবো না।
খাও। তুমি কি নেবে দেখো।
দেখি। আমি একটু ওয়াটারমেলন নিতে চাই।
এই নাও।
কত করে কিলো?
100 টাকা।
100 টাকা কিলো? তাহলে আমি নেব না।
কেন?
না না, এত দাম দিয়ে আমি ওয়াটারমেলন খাই না।
তাহলে 500।
না না।
প্লিজ নাও না।
না গো, নেবো না, এত দাম দিয়ে কে নেবে তোমার সবজি?
অন্য লোক আছে, তুমি শুধু নেই, আমি গেলাম।
কোথায় যাবে?
অন্য লোকের কাছে।
আরে দিয়ে যাও 10 টাকায়।
কি দিয়ে দেবো 10 টাকা?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন 10 টাকা না, তুমি নিলে পটলই 10 টাকা দেবো।
না, পটল 10 টাকায় নেবো না, ওয়াটারমেলন যদি 10 টাকায় হয় বলতে পারো।
এই নাও পটল নিয়ে যাও।
না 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 না।
ঠিক আছে, আমি গেলাম।
কোথায় যাচ্ছ সবজিওয়ালা?
আচ্ছা, আমি আর তোমাকে সবজি দেবো না।
কেন গো?
তুমি যা কম দামে চাও আমি তোমাকে দেবো।
আরে দিয়ে যাও গো ওয়াটারমেলন 10 টাকায়।
না না, হবে না, পটল নিলে নিতে পারো।
না না না, নেবো না, যাও বাড়ি যাও, আর আসবে না আমাদের বাড়ি।
তোমার কাছে আসবো না।
চলে যাও, তোমার বাড়ি ওদিকে না, তোমার বাড়ি ওই রাস্তার দিকে চলে যাও গেট খুলে।
না তো, আমার বাড়ি এদিকে।